তুমি কোথায় যাও? মা কিভাবে লাভ
ধরনের বড়ই আচার দেওয়া হয়।
এই এই টুক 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 টুক।
হচ্ছে মুচিটা রোদের ছায়া এসে পরশ দেয়। বড়ই আচার বানালাম আমরা। খেজুরের মিঠাই দিয়ে বড়ই আচার কে কে পছন্দ করেন? আমার তো খুবই মজা লাগে। কক্সবাজারের হোটেলগুলোতে এই ধরনের বড়ই আচার দেওয়া হয়। সিজনাল যে কোনো সময় হচ্ছে বিভিন্ন ধরনের আচার দিয়ে সার্ভ করে। আর আমি ওখান থেকে এই রেসিপিটা নেওয়া, আমি বানিয়ে ফেললাম। এই যে
বিকেল হয়ে এলো প্রায়, মুরগিগুলো খাওয়ার জন্য কি অবস্থা করতেছে। এই এই টুক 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 টুক।
প্রায় বিকাল হয়ে এলো অ্যান্ড সুন্দর একটা রোদের ছায়া এসে পড়ছে পানিতে, খুবই ভাল লাগছে। আচ্ছা, আপনাদের ছোটোবেলাকার পুকুর নিয়ে কোনো মজাদার স্মৃতি নেই? আমার কিন্তু আছে। আমি প্রায় তিন চারবার হচ্ছে পানিতে পড়ে গিয়েছিলাম, ভাগ্যক্রমে বেঁচেও গিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িতে প্রচুর গাছ, গাছ হওয়ার কারণে রোদ হচ্ছে খুবই কম দেখা যায়। রোদের জন্য হচ্ছে আমাদের ঢালপালাগুলো কেটে ফেলতে হয়। কিন্তু এই গরমের সময় গাছগুলোই আমাদেরকে হচ্ছে বাতাস দেয়, শান্তির পরশ দেয়।
এদের হচ্ছে মাকে রান্না করে ফেলা হয়েছে, তো বলা চলে ওরা হচ্ছে এতিম বাচ্চা। খুবই মায়া লাগে ওদের জন্য। এই যে ওরা কি করছে।
এটা আমাদের বাড়ি আরেকটা পুকুর, মাছ আছে অনেক এখানে, তেলাপিয়া মাছ। সুন্দর না দৃশ্যটা? রোদের ছায়া গাছের উপর পড়েছে, গাছের ছায়া দেয়ালে পড়েছে। খুবই সুন্দর শৈল্পিক একটা জিনিস ক্রিয়েট হয়েছে এখানে। আমাদের বাড়ির কাঁঠাল গাছগুলোতে প্রায় গাছে হচ্ছে কাঁঠাল ধরেছে এবং কিছু কিছু কাঁঠালের হচ্ছে মুচি মরে গিয়েছে, কারণ ওগুলোর মধ্যে পোকা এসেছে। এটার জন্য কাঁঠাল গাছ থেকে খুবই সুন্দর একটা স্মেল আসতেছে কাঁঠাল থেকে।
এটা গরুর নিউ বাছুর। হেই হেই কিউট বাবু, তুমি কোথায় যাও? মা কিভাবে লাফ দিল দেখেন। এটা ওর ঘর, ওখানে চলে যাচ্ছে।
হ্যালো, চলেন আরেকটা সুন্দর জিনিস দেখাই। এই যে লেবু গাছগুলাতে অনেক সুন্দর ফুল আসছে। আমি লেবুর ফুল মেবি এটা ফার্স্ট টাইম দেখেছি, আগে কখনো দেখা হয় নাই বা খেয়াল করা হয় নাই আর কি। মরিচ গাছ, মাঝে মাঝে হচ্ছে ধনিয়া পাতা গাছ, আর ওইদিকে আমার মানি প্ল্যান্টগুলো সব ধ্বংস হয়ে গেছে। লেবু গাছ সব ফুল এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। অন্য একদিন বাড়ির অন্য পাশের গুলা শেয়ার করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।